আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু রোগ আক্রান্ত শশার পাতা এবং শশার ডাল ছিঁড়ে নিয়েছি। তো এখানে কিন্তু সাদামাছি, চোষক পোকা, জাপ পোকা, থ্রিপস পোকা এবং মাকড়ের আক্রমণ হয়েছে। ফলে কিন্তু এই পাতাগুলো হলুদ হয়ে গেছে, আবার কুকড়িয়ে গেছে। তো আপনি এত ঔষধ স্প্রে করেছেন, এত বালাইনাশক স্প্রে করেছেন, কোনোভাবেই কিন্তু এই পাতা হলুদ হওয়া ভাব এবং কুকড়িয়ে যাওয়া ভাব এবং মাকড় দমন হচ্ছে না। তাহলে আমরা কিভাবে এই মাকড় দমন করব, কি কি বালাইনাশক স্প্রে করলে আমরা শশা চাষাবাদে সাকসেস হতে পারবো? সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি সঠিক নিয়মে শুরু থেকে প্রিমিয়ার, ডাইমেনশন এবং অ্যাম্বুশ এই তিনটি ঔষধ সঠিক নিয়মে যদি শুরু থেকে স্প্রে করে থাকেন, তাহলে কিন্তু শশা খেতে কোনোভাবেই এই রকম পাতা কুকরি হবে না, শশার পাতা কোনোভাবেই এইরকম হলুদ হবে না এবং শশা খেতে কখনো কিন্তু মাকড়ের আক্রমণ হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই, ডাইমেনশন এবং অ্যাম্বুশ দুটোই কিন্তু মাকড়নাশক, কিন্তু আমি যে কথাটি বলেছি যে হ্যাঁ, আপনাকে দুটি মাকড়নাশক স্প্রে করতে হবে এবং একটি কীটনাশক স্প্রে করতে হবে। যদি সঠিক নিয়মে স্প্রে করেন, যেমন premium zero point two five milli প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং অ্যাম্বুশ দেড় মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং ডাইমেনশন এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। আপনি যদি এই তিনটি ঔষধ সঠিক নিয়মে আপনি শশা খেতে স্প্রে করেন, তাহলে দেখা যাবে যে আপনার শশা খেতে কোনোভাবেই কিন্তু এইরকম মাকড়ের আক্রমণ হবে না, এই রকম পাতা কুকড়িয়ে যাবে না, পাতা হলুদ হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটি স্প্রে করবেন কয়দিন পর পর? শশা গাছের বয়স যখন দশ থেকে পনেরো দিন অতিক্রম করবে, তারপরে থেকে আপনি পাঁচ থেকে ছয় দিন পর পর এই তিনটি ঔষধ একত্রে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু শশা খেতে এই রোগটির আক্রমণ আর হবে না।